আমরা জাতির পিতা হইল, এবার আমি বাহিরে কইতাম না, আপনারা কোন জাতির পিতা কারা? মাস, এটা কি আপনারা সবাই একমত নাকি অন্য কেউ মাঝে মাঝে জাতির পিতা মনে করেন নাকি?
তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা।
বাংলাদেশে গেলাম এই কারবারটা হইছে, হইছে নি রে? জাতির পিতা মুখস্থ করাইতে চাইছে আরেকবার। আরে আমরা তারা কত আমরা মুখস্থ করার লাভ হইতে আমরা বললাই না, আমরা কোনো এটা মনও রাখি না। আমরা মুসলমান বিশ্বাস করি আমাদের জাতির পিতাকে। এই আওয়াজ হইব জোরে জিগার দিয়া সামিয়ানারা ভাড়াইলে আওয়াজ দিয়া, আমরা জাতির পিতা কারা রে? ইব্রাহিম ছাড়া বাংলার মুসলমান আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলে? সবাই কনা আমিন। তাহলে আমরা রাব্ব হইল দুইজন হইছে, দুইজন পাইছি, মোট কয়জন না? তাহলে এক নম্বরে আদম, দুই নম্বরে, তিন নম্বর হইল নবী মোহাম্মদুর রসুলুল্লাহ, উনি হইল আমাদের এই রুহানি পিতা। আর একজন আব্বা হইল যার যার আব্বা তার তার, আমার আব্বা আমার, আপনার আব্বা আপনার, এবার আব্বা এবার। তো আব্বা হইছে কয়জন রে? এই চারজন আমরা আব্বা। আমরা দেশে অনেক সময় ফিরসা বুজুর আব্বা রাহে ডাহেনি, এটা হইলো একটা সম্পর্ক, মর্যাদা, একটা মহব্বত। না, এটা বলা যাবে না, এটা হলো মহব্বত। মহব্বত করে বাজান কয়, আব্বা কয়, এটা হলো মহব্বতের সম্পর্ক, এটা অরিজিনাল না। কিন্তু এই চারজনের ব্যাপারে দলিল আছে। চারজনের ব্যাপারে কি আছে? দলিল। এ মহব্বত করে আমরাও তো কই, আমি যেমন তারে কইলাম বাবা দুষ্টামি কইরো না, তোতে কি আমার আব্বা হয়ে গেছে গা? তে আব্বা হইতে হইলে তার মিনিমাম 70 80 90, আরে কি 90 95 বছর বয়স হওয়ার লাগবে। তো তে দিয়ে হলো ইয়ে কেন? হ্যাঁ, তাই আমি তারে কইছি বাবা কথা কইও না, মানে কি তে আমার আব্বা হয়ে গেছে গা? না, আদর করে তারে বাবা ডাকছি। অনেকে বাহে ফুতে রে, এ বাবা এদিকে আসো, এর লেগে কি ফুতে কি আব্বা হয়ে গেছে গা? না, ফুত তো ফুতে, বাপ তো বাপে, সুবহানাল্লাহ কয় না রে। কিন্তু 60 জন যে আমরা আব্বা, এটার ব্যাপারে দলিল আছে। কি আছে? দলিল আছে। এক নম্বরে আমাদের আদি পিতা, কি নাম না? আরে কথা কইতেন পারেন না, কি না? দুই নম্বরে জাতির পিতা, তিন নম্বরে রুহানি পিতা, চার নম্বরে যার যার আব্বা তার। তাহলে আব্বা হইল কয়জন? চার। তো এবার আইয়া না আসল কথা তাইয়া পড়ি। হ্যাঁ, তো নবীজি করছে কিতা, ডাক দিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবাই অসুবের দল, এটা ডাক দিয়া কয়, ও এই মূর্তি পূজা মুজা করে লাভ নাই, এই যে মূর্তির গাও ফেসাব করে দিলে বাঁচান না নাই, আমরা যে জাতির পিতা ইব্রাহিম, সুবহানাল্লাহ কন্যা দি, জাতির পিতা ইব্রাহিমের আব্বার নাম আছিল আজর। কি জর? কি জর? আজর। তাইলে ইব্রাহিম যদি আমরার আব্বা হয়, তো ইব্রাহিমের আব্বা আমরার কিতা হয়? দাদা। এতে বুঝের ভিতরে আইয়া পড়ছে, ইব্রাহিম আমরার কিতা? আব্বা। আহা কথা, ইব্রাহিম আমরার কি হয়? তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আমরার কিতা হয়? বাপটা ছিল বেড়া যাত্রা, দাদাটা পড়ছে সিটার, দুই নম্বর দাদা। নাউজুবিল্লাহ কর। দাদা মূর্তি বানাইয়া বানাইয়া ব্যস্ত। তো মন কাটা, মন কাটা চিনেন না আপনারা গোল? আচ্ছা এই যে কাটা, মন কাটা কন, অন্যান্য যত কাটা আছে, কাটা দিকে কেউ দাও দিয়া চক্কায় না নিজে নিজে চক্কাইয়া উঠে? কথা কইতেন না? আরে দাও দিয়া কেউ চক্কায় না নিজে নিজে চক্কাইয়া উঠে? তাহলে মন কাটারে কেমনে যাও কেউ যেমন চক্কাইয়া দেয় না, যারা বালা মানুষ তারারে কেউ পরিকল্পিত ভাবে বালা মানুষ হয় না, তো সুইটটা থাকতেই বোঝা যায় তে যে একটা বালা মানুষ। সুবহানাল্লাহ কন, আলহামদুলিল্লাহ। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম আমরা যে জাতির পিতা, এবার আর আব্বা আমরার দাদা এবার মূর্তি বানাইয়া বানাইয়া বাজারও নিয়ে বেচছে। একদিন দাদা আব্বারে ডাক দিছে, ইব্রাহিম করে, আব্বা আমি তো এখানে, একটা কাম কর, ইয়া ওই ইয়া খারিদ কইরা মূর্তিটি নিয়ে বাজারও বেচা। নাউজুবিল্লাহ কইতেন না? কিতা বেচা? কারে দিছে? ইব্রাহিম। আমার দিকে চাইয়া থাক। ইব্রাহিম খলিল আমরার আব্বারে কইছে, দাদা খারিদ বইরা মূর্তিটি বাজারও বেচা। এই কথা কইছে পরে আব্বা আর বেয়াদবি করছে না, দাদার লগে কিচ্ছু কইছে না, খারিদ বইরা নিয়া এরপরে রাস্তাত রাখিয়া এবার একটু সাইডে গেছে, আইয়া দেহে এই মূর্তির গাওটা ভিজা। তো উনি কয় কি, তার এই গোসল করে লাইল নাকি, মূর্তি আবার গোসল করে কেমনে বুঝলাম না কিছু। পরে দেহে যে গন্ধ বেড়াইয়া পাওয়া যায়, তখন বোঝা গেছে এই কারবার করছে কুত্তায়। কি কথা কয় না, কথা কয় না, কেডায়? কুত্তায়। এটা বন্ধ কর।
ঘুরে বসেন, আমার দিকে ঘুরে বসেন। কি কি কুত্তা এই কাম করছে। পরে ইব্রাহিম আলাইহিস সালাম আইয়া দেখে যে ভিজা, আর এই যে কুত্তায় ফেসাব করছে, কুত্তাটা আটটা যাইতাছে, আমরা আব্বাই দেখা লাইছে। দেখা সেটা মূর্তি রে ইয়া কয় কিরে ঘটনা কি, ইয়া খোদ ইয়া বইয়া রইছ, তোমরা মেসে কলা দেয়, গামছা দেয়, তোমরার সামনে নিয়ে দুধ দেয়, ফিন্নি দেয়, ও শিবের দল তোরারে অন্য ফাড়া দেয়, লুঙ্গি দেয় নতুন, দই দেয়, ফাইলা দেয়, আর আজ যা তোমারে গাও ফেসাব করে যাইগা, তুমি কোথাও একটা দৌড়ান দিতে পারো না। ও শিবের দল দাঁড়ায় চিনচতা কইয়া দিছে আসার, আসার দিছে পরে কি আস্থা রয়েছে না ভাঙ্গা গেছে গা? এই দিনে থুবাইয়া থাবাইয়া আব্বা খারিদ বইরা বাইত নিছে, নিচে পরে কয় দাদারে কয় আব্বা এড়ি তো সব ভাঙ্গা গেছে গা। কয় কেমনে ভাঙছে? কয় কেমনে ভাঙছে এটা আমার কোন খিতে, এই দিন আপনার আর খোদা, তো খোদারে জিগান না কেমনে ভাঙছে। তো ইয়া আজরে কয় এটি কি কথা কইতে পারে? আবার আমরা আব্বাই পয়েন্ট ফাইয়া লাইছে। সুবহানাল্লাহ কোন রে কি বুদ্ধি আব্বার দেখেন। আব্বা কয় ও আমার আব্বা, আমাদের যিনি দাদা, ও আজর আপনি নিজে কোন মূর্তি কি কথা বলতে পারে নাকি? তাইলে যেই মূর্তি কথা বলতে পারে না সে আপনার উপকার করারও ক্ষমতা নাই, সে কখনোই আল্লাহ হইতে পারে না, ঠিক কিনা? সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই। আপনার কি মন খারাপ? তো ঠিক কর না দি, ঠিক কইয়েন আর আগে আপনার আজ্ঞা এই ঠিক কইয়া লইয়া পড়বেন চেয়ার টেয়ার বেড়াইয়া। আপনার এই শরীরটা তো দুই তিনটা চেয়ার কোনে ভাঙ্গনের কথা, ঠিক কইবেন জুড়ে জিগের দিয়ে দেখবেন চেয়ার মরমরি দিয়ে লাইছে, দেখবেন। হ্যাঁ ঠিকই রে। যে বেলায় যেই মূর্তি কথা কইতে পারে না, কুত্তায় ফেসব করে দেয়, নিজের নিজে বাঁচাইতে পারে না, সেই মূর্তি আপনারে বাঁচাইব ইয়া দোহান ভাই খাইতে আছে, কারবার কি? হ্যাঁ কারে কেডা বাঁচছো তুই কইতে পারো তো কই জিগাইবে না, আপনার খোদারে জিগান। কয় খোদায় তো কথা কইতে পারে না। কয় যে কথা কইতে পারে না তে আল্লাহ হওয়ার ক্ষমতা রাখে, আবার আর উপকার করণেরও ক্ষমতা নাই মূর্তির, কষ্ট লাগেও। আমি এটা কুমিল্লা শহরে যে আমার বাসা, আমার বাসার লগে অনেকগুলা পূজা মণ্ডপ হয়। আমি যেই জায়গাটা থাই এই এলাকা দিয়ে অনেক হিন্দু বেশি।
অনেক জায়গায় মূর্তি বানায় তো তারাই বানায়, এটা কি আসমানতে নাজিল হইছে না হিন্দুরা বানায়? হিন্দুরা বানাইয়া, হিন্দুরা রং দিয়া, হিন্দুরা সাজাইয়া, এরপরে হিন্দুরা কলা মলা দিয়া, এরপরে সকলে যখন যাইয়া এই কলা যারা ঠাকুর ব্রাহ্মণ তারা কলা খাইয়া এই গামছা ফিন্দাতে কি নতুন গামছা গাও দিয়া আরে। আমি কই কি তারে গামছা পাইলো কোতে? ওই যে পূজার সময় যে এটা তোতে গাও দিয়া লাইছে, ঠিক নি রে? এতান্ডি গড় কলস কলার ছড়ি ফাড়া বেড়াই বান্ধা রাখছে ঘরের সামনে, এই যে ওই মূর্তির সামনে দিছে, মূর্তি কোনো এটি খায় না, খাইছে ওই ব্রাহ্মণ ঠাকুর তারা, ঠিক কিনা কর? তখন আমরার সহজ কথা হইল আমরার যে আল্লাহ, সুবহানাল্লাহ কোন রে। গতকালকে আমার মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ। হ্যাঁ সকালবেলা কয় হুজুর নাইয়ারা যে একটা সিফা দিছি। আমি কই কে রে? কয় শৈল এই সকালটা রৌদ্র উঠা সেরা কতক্ষণ পরে যে একটা আন্দাই রইল, মনে করছি যে দুনিয়াই মুন্নাই উড়াই লইয়া যাব গা। নাইয়ার একটা সিফা দিছিল, আল্লাহ আল্লাহ কইয়া চিল্লা ফাল্লা কইরা আল্লাহতে কইয়া বাইয়া হুজুর মাহফিলদারে কোনো মতে মেঘটা থামাইছি। সুবহানাল্লাহ কোন রে? তাহলে মেঘ যিনি দিতে পারে তিনি কে? আবার যিনি মাহফিলের দিন অক্করে মাগটা আইয়ে আইয়ে বাবের ভিতরে আবার থামাই লইতে পারে উনি কে? সুবহানাল্লাহ কোন রে? আমরার আল্লাহ হেই আল্লাহ, এবার দিতেও পারে নিতেও পারে, ঠিক নি রে? তাইলে আমরার আল্লাহ আর হেতান্ডির দেবতা, হেতান্ডি পূজা করে এটা করে, এটা কইয়া লাভ নাই, নাউজুবিল্লাহ কর। তা আমরা এই নবীজিয়ে অহন কাফেররারে কইতাছে, কয় ইব্রাহিম আলাইহিস সালাম আমরা আমার আব্বা আমার জাতির পিতা, নবীজিরও তো জাতির পিতা। কয় উনি কইলাম এই মূর্তি টুর্তি এই ফেসাব টেসাব করেছে, এটাই আছে না ভাঙ্গা ভাঙ্গা কিছু কইতে পারছে না, তো আপনারা এই মূর্তি টুর্তির আর আবাদত করার দরকার নাই, চলেন সবাই মিল্লা আমরা এক আল্লাহর আবাদত করি, ফেতনা ফাসাদ কইরেন না, সমাজটার ভিতরে বিশৃঙ্খলা কইরেন না। এই কথা যখন কইছে এই অহন এই আল্লাহ কোরআন শরীফে যখন কইছে তখন তারা কিতা কইছে এই কথাটা আল্লাহ আবার আমরা মানিকনগরে মানিক দক্ষিণ মানিকনগর হলো বিবেকের প্রশ্ন, এটা তো একটু বিবেক থাকা লাগবে না যে আমি এটা কি করতেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মাহফিলের জন্য অনুকূল পরিবেশ দান করুক, সবাই পড়ে না আমিন। তোমারে বলি নাই যে মোবাইল এভাবে ধরে রাখো না, তোমরা এরকম করলে তো কেন আসছো?
কথা তো বাবা শুনতে হবে। তুমি এভাবে কি রেকর্ড করতে পারবা? পকেটে ঢুকাও, দুজনে মোবাইল ঢুকাও পকেটে। এভাবে তো হয় না। একটু আসছো যখন, আর আমিও যখন কষ্ট করে আসছি, দুইটা কথা শুই না পরিবর্তন হইলে না লাভ, নাইলে তো আমাদের লাভ নাই। তা আল্লাহ যেন কবুল করে, আবার পড়ে না আমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে, এটারে কয় রবিউল আওয়াল মাস, এই মাসে তিনি এই দুনিয়াতে তাশরিফ এনেছেন। উনি আসার পরে খুব খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন, হ্যাঁ। আসার পরে উনি দেখলেন মানুষগুলা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ, নানান অপকর্মে লিপ্ত। নবীজি কইলেন, আরে এটা কি কারবার? মানুষ তো আর পশু না। গরু এনা একটা গরুরে দেখলে গুতা দেয়, কুত্তা এনা একটা দেখলে আরেকটা ক্ষেক্ষণ দিয়ে দূরে সরাই দেয়। তো সবাই মানুষ, এই মানুষগুলো এইভাবে নিজেরা নিজেরা মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়া বিবাদ করে, ভদ্রতা সভ্যতা কিচ্ছু নাই। এই মানুষগুলারে এখন কি করন? তখন নবীজি এই দাওয়াত দেওয়া শুরু করছে। সুবহানাল্লাহ কইতেন না? সবাই কইছে, ও আমরা এটা সুন্দর হয় না, মারামারি কাটাকাটি করা এটা ভালো মানুষের লক্ষণ না। আমরা মিথ্যা কথা বলবো না, আমরা আমানতের খেয়ানত করব না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না, কোনো ভিক্ষুক এসে দাঁড়াইলে খালি হাতে ফিরাই দেব না, একেবারে পারি না, প্রয়োজন এক গ্লাস পানি হইলেও আমরা খাওয়াই দেব। সুবহানাল্লাহ বলবেন না? আপনার কাছে এদিকে এদিকে মনোযোগ দিয়ে এদিকে তাকান, এদিকে তাকাই থাকে না, বিরক্ত করো না বাবা, দুই তিনবার তোমারে ডাক দেওয়া লাগছে। একটা বদ নজরে পড়লে তো তোমার জন্য ক্ষতি। এখানে এত মুরব্বীরা আসছে, আলেম ওলামারা আসছে, তুমি যদি বৈশা বৈশা তোমারে বারবার ডাকা লাগে, একটা লোকে যদি মনে মনে ও কই আলায় ফোলাটা বেয়াদবে না, তো কিরকম হইল? কেউ হনাইয়া কইল না আর কি তোমার ডরে তুমি আবার কি চালাও, মনে করো মনে মনে কইলো আর কি, তো একটা বেয়াদবে না, তে তো কি তা করবা, কিচ্ছে করানোর নাই। আর আল্লাহ যদি কয় হগলে মিল্লা যখন বেয়াদব কইছে, তে বেয়াদবে তো দক করে খাইছো ধরা। সুতরাং বেয়াদবি করা যাবে না, ধৈর্য ধইরা আদবের সাথে বসো, খেয়াল কইরা আমার দিকে তাকাইয়া মনোযোগের সাথে কয়টা কথা শুনো। আমিন কন। তো নবীজি কথা খুব খেয়াল, হ্যাঁ। তো নবীজি যখন কইছে, ও আমরা মারামারি করতাম না, কাটাকাটি করতাম না, ঝগড়া বিবাদ করতাম না, সবাই মিল্লা চলেন সোনার মানুষ হয়ে যায়। নবী কিন্তু এই কথাটা নিজের তে কইছে না, সুবহানাল্লাহ কইতেন না। 40 বছর বয়সে নবীজি যখন নবুয়ত পাইছে, নবী প্রকাশ হইছে। অনেকে আমরা দেশে দেখবেন কয় 40 বছর বয়সে নবী নবী হইছে, না, এর কথাটা ঠিক না। নবী তো হইয়া রইছে জন্মের আগে, সুবহানাল্লাহ কইতেন না, প্রকাশ পাইছে।
এবারে যে এখন আইয়া আজ্জার প্রধান অতিথি, যখন মাহফিলের তারিখ হইছে এবারে প্রধান অতিথি হিসেবে দাওয়াত দিছে, এরপরে এবারে প্রধান অতিথি হইছে। কিন্তু নূর আলম ব্যাপারী এবারে তো অনেক আগে হইয়া রইছে, সভাপতি না হইছে আজ্জা। সুবহানাল্লাহ কোন রে, সভাপতি আগে আছিল না আজ্জা হইছে। তো নবীজিও অনেক আগে আল্লাহর ফায়সালা হইয়া রইছে, 40 বছর বয়সে আল্লাহ এটারে প্রকাশ ঘটাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এখন নবীজিরে নবী বানাইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কইছে, আপনি একটা কাম করেন, আপনার পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী, যারা আপনার আত্মীয় স্বজন, ভাই বেড়াদর, বন্ধু বান্ধব আছে, সবাই ডাক্কা ডাক্কা কন 360 দেবদেবী এবার আবাদত বাদ দিয়া যেন সবাই মিল্লা এক আল্লাহর আবাদত করে। সুবহানাল্লাহ কইতেন না? কয় আল্লাহ? কথা কয় না, কয় আল্লাহ? সবাই মিল্লা যেন এক আল্লাহর আবাদত করে, এটা আপনি কোন? তা আল্লাহ কইছে, ও সবাই পড়ো লা ইলাহা। আচ্ছা আল্লাহ আর কি কইতাম? আর আপনি কইবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আর আপনি বলবেন যে মোহাম্মদ আমি মোহাম্মদ। নবীজিরে আপনি কইবেন আমি মোহাম্মদ, আমি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা বোঝা গেল আমরা আবাদত করব কয় আল্লাহ, আর আমাদের নবীকে মুহাম্মাদুর। এই দুই ব্যাপারে আমরা কি সবাই একমত? মাশাআল্লাহ, তাহলে আমরা একমত হয়ে গেলাম। আমাদের আল্লাহ হইল একজন, আর আমাদের নবী হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন নবীজিরে নবুয়ত দিয়া সেটা দায়িত্ব দিছে, আপনার দায়িত্ব হইল ওই যে আত্মীয় স্বজন, ভাই বেড়াদর, দেশবাসী, গ্রামবাসী, এলাকাবাসী, পৃথিবীবাসী সবাই আপনি সোনার মানুষ বানাইবেন। তো সবাই রে নবীজি ডাক দিছে, আবু জেহেল রো কইছে, চাচা একটা কাম করেন, এই যে দেবদেবী যে বানাই আবাদত করতে আছে, এটি তো কোনো লাভ নাই, এটি নিজেও বুঝে না, এটির গাও কুত্তায় ফেসাব করলেও এটি একটা এই কথাও কইতে পারে না, পারেও। এই যে আমরা হিন্দু ভাইয়ারা যে পূজা করে, তো সারা রাত তো আর তারা নাচে না, নাচতে নাচতে তো মেহনত হয়। তো যখন আইয়া পড়ে তো কুত্তায় মনে করছে রংটাও বালা, সাজাইয়া সুজাইয়া রাখছে, এমন সাইরাই কারবারটা সাইরাই মনে করেন আর কি। তো কুত্তাটা গিয়া যে ফেসাব করলো মনে করেন, এই মন্দিরের যে মূর্তিটা, এই মূর্তি কি কয়, ফেসাব কিন্তু আটকাইলাম, তুমি কার গাঁও ফেসাব করতেছ টের পাইতেছ না, সারাদিন বেটা মানুষে আমার সেজদা দেয় পূজা করে, তুই আইয়া আমার গাঁও ফেসাব করতে আস, এই কথাটা বলারও ক্ষমতা।
সহজ করলাম বুঝের কথা। আমরার যে আব্বা, আমরার আব্বা কইলাম 60 জন। আপনারা তো এখনো থিতাইতেন পারছেন না কয় আব্বা। আমরার আব্বা কয়জন? এক নাম্বার হলো আমাদের আদি পিতা আবুল বাশার, মানুষ সকল মানুষের আব্বা। ওনার নাম হলো আদম। ওনার নাম কি? কথা কন কি নাম? ওনার নাম হলো আদম আলাইহিস সালাম, আমরা সবার আব্বা। এরপর আমরা যারা মাহফিলে আইছি ওখানে চুপ করে ডিব্বা যেমন ধুমদের, আরে ফলানি জায়গা পাইছে না, আমার তো মায়া লাগতে আছে। দেখেন এই যে এত্রি মানুষ এখন একটা শব্দ না, সুবহানাল্লাহ কয় না রে। এই যে মন দিয়ে শুনতে আছে তার লাগিয়া আল্লাহ কোরআন শরীফ নবীজি যখন কইছে আবু জাহেল বিরক্ত করো না, গ্যাঞ্জাম করো না, ফিটে ফিটে যাইও না, মেলার আগের দিন টেহাটুয়া খাইও না, মানুষের যারা ইসলাম গ্রহণ করে তারা অত্যাচার করো না, তোমরা কিন্তু অনেক বাড়াবাড়ি করতে আসো, ফেতনা ফাসা তৈরি করতে আসো, বেরিয়ে কোনো অধিকার দাও না, তোমরা এই বাপ মারা গেলে মারে তোমরা অত্যাচার করো, নির্যাতন করো, তোমরা কইলাম মহিলা কন্যা সন্তান হইলে দিলে জব করে মারি দিয়া লাও, এই কাম তোমরা করো না। লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের ভিতরে ফেতনা ফাসাদ সৃষ্টি করো না। এই কথাটি যখন নবীজিয়ে কয় তখন তারা কিতা কয়, এইটা আবার আল্লাহ কোরআন শরীফ সূরা বাকারার ভিতরে 286টা আয়াত, 40টা রুকু, সবচেয়ে বড় সূরা, এই সূরাটার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর কইরা এই কথাটা কইছে। এইটা আপনারা শোনাইতাম চাই, আপনারা শুনতে রাজি আছেন নি? আমি সব গুছাইয়া টুসাইয়া রেডি করে আনলাম, আপনারা যদি কোন আমরা শুনলেন তো তো ফাও গেছে না ওয়াজ, তো আমরা কি সকলে শুনতাম চাই? আচ্ছা এবার আসেন সরাসরি কোরআন শরীফ। আমরা কোরআন শরীফও ঢোকার আগে শয়তানের জন্য আমরা লাড়া দিয়ে তুল্লা দিত না পারে, আড়াইতো না পারে, এর লেগে আমরা ফানা চাই কার কাছে?